এরে ভাই সাহেব উড়ি যান।
কি হয়েছে আপনার রাফা?
এগো ভাই আর হেড বকত হচ্ছে, আরে চারিকে ভাত খাবান।
কি লাই আরে আন্নারে ভাত খাওয়াইতাম, আপনার কি হয়েছে একটু শুনি চাই।
এগো ভাই সাহেব আর খুব হেড বকত হচ্ছে।
হ্যাঁ বকে দিচ্ছে তা আপনি ইয়ানো কিল্লাই
হ, আই আজ 4-5 দিন ধরে ভাত খাই না।
4-5 দিন ধরে আপনি ভাত খান না, তে আপনি ইয়ানো কিল্লাই?
হ, আই যেন আর জামাই নাই, চলে গেছে হাতে।
আপনার জামাই চলে গেছে।
হ,
কি হয়েছে আপনার জামাই? কে আপনার জামাই চলে গেছে কিল্লাই?
3 বছর ধরে হাতের বিয়ে হয়েছে, হাতে আর থুই চলে গেছে বিদেশ। অনাই হাতে চিন্তা চিন্তা হাগলে গেছি।
3 বছর ধরে আপনার লগে হেতার লগে বিয়ে হয়েছে, তা আপনার তুই হেতে বিদেশ চলে গেছে।
হ, আই হাতের টোকাইতে টোকাইতে আমি বেহুশ হয়ে গেছি। আপনার একটু টোকাই দিবেন নি হাতেরে?
হেতারে আমরা কোনে ফামু? হেতে বিদেশ গেছে, আমরা ফামু কোনে হেতারে?
আমি তো হাগলে গেছি।
আপনি হাগল হয়েছেন তো বিদেশ বৌথি বেটারা বিদেশ যায় না,
ব্যাকে তো হাতে তো আর খোঁজ খবর লয় না, হাতে আর খোঁজ খবর লয় না, আর টোকায় না, আর খাইতে দেয় না।
হেতে আপনার খোঁজ খবর লয় না। হাসানি আপনার বাড়ি কোনাই?
হাসা। আর বাড়ি নোয়াখালী,
নোয়াখালী কোনাই?
নোয়াখালী রামগঞ্জ।
নোয়াখালী রামগঞ্জ। আপনি কি ঠিক আছেন নাই? আপনার তো হাগল হাগল লাগে।
ব্যাকে তো আর হাগল কয়,
কি লাই হাগল কয়? কি লাই হাগল কয় কইবেন নি? জামাইলে হাগল হয়ে গেছেন কেন?
আই আর জামাইলে হাগল হয়ে গেছি।
জামাইরে অনেক ভালোবাসেন কেন?
হ, আই হাতের অনেক ভালোবাসি।
এত ভালোবাসেন জামাইরে, এই জামাই আপনার তুই চলে গেছে বিদেশ,
হ, হাতে আর তুই চলে গেছে।
আপনার বিয়েটা হয়েছে কেন?
আই হাতের পছন্দ করতাম।
আপনি হেতের পছন্দ করতেন,
হ, হাতে আর তুই চলে গেছে।
হেতে আপনার তুই চলে গেছে। আপনি তো মাশাল্লাহ দেখতে শুনতে খারাপ না, আপনার তুই চলে গেল কিল্লাই?
হাতের লগে অন্য মাইয়ার লগে সম্পর্ক আছে, আর তুই চলে গেছে। হাতে আর প্রেম করে বিয়ে করছে।
ও হেতার লাগে অন্য মায়ের লাগে সম্পর্ক আছে, হেতে আপনার তুই চলে গেছে কেন?
হ,
আচ্ছা, তো এই তাই আপনার জামাই যে আপনার তুই চলে গেছে, আপনার তুই যে চলে গেছে, তো আপনি ইয়া ই করছেন নি? আপনার জামাইয়ের লগে যোগাযোগ করার চেষ্টা বাষ্টা করছেন নি? আর
আমি অনেক চেষ্টা করছি, হাতে আল্লাহ কথা কয় না, আর খোঁজ খবর নেয় না, আর খাইতেও দেয় না।
হেতে আপনার লগে কথা কয় না, খোঁজ খবরও নেয় না, আপনার খাইতেও দেয় না।
ব্যাকে কাই বেলে হাগলে গেছি, আর বাইক কেউ জায়গা দেয় না, রাস্তা রাস্তা থাই।
আমি তো দেখতেছি আপনি ঠিকই আছেন, না হাগল হাগল কোনাই?
মানুষ কাই বেলে হাগলে গেছি,
কেমনে হাগল হয়েছেন? আপনি এই জঙ্গলে বই থাকলে হাগলের বাসে বই থাকলে কি হাগল হাগল কি বোঝা যায়নি?
ব্যাকে কাই বেলে হাগলে গেছি।
আচ্ছা, তো জামাইরা অনেক ভালোবাসতেন কেন?
হ, আমি হাতের খুব ভালোবাসি।
বিয়ে হয়েছে কয় বছর?
3 বছর।
3 বছর। স্বামী সংসার করছেন কয় বছর?
কয় বছর করছেন হাতার লগে সংসার করছেন? কয় বছর?
হাতের লগে সংসার করছি 3 মাস।
কইতে শরম লাগে কেন? আচ্ছা, এটা আমি চান আমগো দিকে চান এর আফা এই তো 3 মাস সংসার করছেন হাতের লগে, 3 বছর এসে বিয়ে হয়েছে কেন?
হ হ,
তো 3 বছর বিয়ে হয়েছে, 3 মাস সংসার করছেন কিল্লাই?
3 মাস হরে হাতে চলে গেছে আরে থুই।
3 মাস ওরা হাতে চলে গেছে আনের তুই,
আই হাতের লাই পাগল হয়ে গেছি, হাতে আরে চুলকানি বাড়াই থুই
আনের তুই চলে গেছে কেন?
আরে থুই চলে গেছে।
আচ্ছা, তা আনের কোনো বাচ্চা কাচ্চা আসেনি?
না আর কোনো হোলাহিন নাই।
হোলাহাইন নাই?
না
হোলাইন হয় না নাকি না নেন নাই, কোনটা?
ওই ন, হাতে তো চলেই গেছে।
হ্যাঁ তো চলে গেছে 3 মাস থাই।
3 মাস থাই।
আচ্ছা, 3 মাসের ইচ্ছা করলে 3 মাসের মধ্যে সন্তানের, অনেক মেয়েরা তো বিয়ের প্রথম রাইতে মা হয়ে যায়,
হাতে চাই ন, এলাই হয় ন।
হ্যাঁতে চায় নাই, আপনি চাইছিলেন নি?
না আই হাতের কইছি, হাতে কইছে লাগতো না।
আপনি হেতারে কইছেন, হাতে কইছে লাগতো না।
হ,
তো হাতে বিদেশ জন যাইব গিয়ে তখন একটা
হাতের আই কইছি, হাতে দেয় ন, হাতে গো লাগতো না, হরে আই
হেতার কোনো স্মৃতি আসেনি আপনার দ্বারে? হেতার কোনো স্মৃতি আপনার দ্বারা আসেনি?
নাই।
হেতার কোনো স্মৃতি নাই, কোনো ছবি টবি আসেনি হেতার?
হ, হাতের ছবি একখানা আছে আর কাছে, আর বুকের ভিত্তে, হাতে আর কলজের ভিত্তে, হাতে আর মনের ভিত্তে। আই হাতের বলতে পারতাম না, আন্নারা হাতের টোকা আনি দেন,
তা আমরা কেমনে টোকা এনে দিব? হেতে যদি চলে যায় বিদেশ, তা আমরা কেমনে আনি দিব?
আন্নারা হাতের টোকা আনি দেন। আরে আই পাগল হয়ে যাইম তাহলে আই মরে যাইম, আই বাইস্তার ন,
আনে বাঁচতেন না কেন?
আই মরে যাইম, আই বাইস্তার না হাতের ছাড়, আন্নারা হাতের আনি দেন।
আরে আন্নের যদি এই যে আন্নের স্বামীর চাইতে কেউ ভালো কেউ নিতে চায়, আন্নে যাইবেন নি?
না আরে হাতেরে লাগবো শুধু, আই হাতের ভালোবাসি, আই হাতের ছাড়া বাইস্তার নয়, মরে যাইম।
হ্যাঁ, আপনারা কি ভালোবাসা দিল?
ওই যে
আই কইতাম হাইতাম নাই, মরে যাইম হাতেরে না হাইলে। হাতের কথা শুধু মনে হরে, শুধু মনে হরে, শুধু মনে হরে, আই বাইস্তার না হাতের ছাড়া আই মরে যাইম।
আরে তাহলে তো মশলা দিলে কেউ দেখতে শুনতে খারাপ না, সুন্দরী আছেন, তো হাগলের বেশি থাইন কিল্লাই?
আই কিরি আর বাইত ভালো লাগে না, শুধু হাতের কথা মনে হয়। আই শুধু হাতের টোগাই টোগাইতে টোগাইতে আমি বেহুশ হয়ে গেছি।
তুই জঙ্গলে কি করতেছেন?
আর বাইত কেউ জায়গা দেয় না, বাইতে আই চিল্লাই হাতের লাই কান্দি, এর লাই আর বেঁকে বার করে দিছে বাইতেই।
তুই যে আপনি দি ঠোঁটে লিপস্টিক দিয়ে দিছে কিটা?
আই হাতের লাই হাজি, হাতে আইব, আই হাজি থাই সারা দিন হাতে আনলে আইব।
হেতারে ছাড়া যদি অন্য কেউ আহে?
আর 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 কারোর ভালো লাগে না, শুধু হাতের ভালো লাগে। আপনারা হাতের টোকা আনি দেন।
আমরা হেতারে টোকায় আনি দিতাম, আনি দিলে হেতারে ফাইলে আনলে কি আরবেন?
হ্যাঁ, আপনারা হাতের টোকা আনি দেন, আর আর কিছু লাগতো না, হাতের লই সারা জীবন থাকতাম।
সারা জীবন থাকবেন।
হ্যাঁ, আপনারা হাতের টোকা আনি দেন।
আচ্ছা আচ্ছা, তা আমরা চেষ্টা করবো আপনার হেতানের খুঁজি বাইর করে দেওয়ার জন্য, আমরাও চেষ্টা করি। তো আপনি কি হেতানের ফাই? হ্যাঁ,
আই হাতের লই সারা জীবন থাকতাম, আর হোলা হাই নইব, আই হাতের লগে থাইকাম, আই হাতের লগে থাকতাম চাই, আপনারা একটু টোকা আনি দেন হাতেরে।
আচ্ছা, আন্নের এই আমরা হেতারে আনি দিয়াম ঠিক আছে, তো আনে হেতে হাইলে হেতারে আপনি কি ভালোবাসা দিবেন?
হাতেরে আই আর বুকের মধ্যে জড়াই রাখতাম, আই হাতেরে ছাড়তাম না, আপনারা টোকা আনি দেন।
বুকের মধ্যে জড়াই রাখবেন কেন?
হ্যাঁ, আর যত ভালোবাসা আছে আমি বেগিন দিয়ে দিয়াম হাতেরে।
যত ভালোবাসা আছে বেগিন দিয়ে দিবেন হেতারে।
হ্যাঁ হ্যাঁ।
তো আচ্ছা, আমরা তো দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর, খারাপ না। আপনি হাগলের বাসে যে বসি এনে বই আছে, আপনি তো পাগল না, পাগলের বেন ধরছেন
I ব্যাকেরে কিলাইয়াম, ব্যাকেরে হিডিয়াম, আর কাছে কেউ আইথিত না।
না। আপনি তো সুন্দর দেখতে শুনতে মাশাআল্লাহ, খারাপ না। তো আপনি বুঝছেননি তো হেগুলা যদি আপনার লগে কিছু হয়ে যায় হেলে আপনি কি করবেন?
আই তো আর জামাইলে হাগল হয় না এটা,
আপনি অরিজিনাল হাগল না, আপনার জামাই লেগে হাগল।
আই আর জামাইলে হাগল, আরে কেউ কিছু কইতে হইতো না।
তার মানে হেগুলা করার সুযোগ নেই আপনার লগে কেন?
না, হেগিন কইতে হইতো না আর লগে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেশবাসী ভাই বোনেরা যারা রয়েছেন,
তে আন্নের জামাই যদি না আহে তাহলে কি আবার অন্য কারো লোকে যাবেন নি?
হ্যাঁ তো যদি না যদি হাতের টোকাই না হয় তাইলে আই পছন্দ করি একজনে লইয়াম।
কি দেশি না বিদেশি?
আর দেশি লাগবো আর বিদেশি লাগতো না, আর তুই হাতে চলে গেছি বিদেশ, দেশি একজন টোকাই লইয়াম, দেশে থাকিয়াম আই, হাতে আর কাছে থাকবো।
হ্যাঁ, তাহলে কি বিয়ে করবেন না প্রেম করবেন?
হ্যাঁ, হাতেরে আই বিয়া করি আর কাছে রাখিয়াম।
প্রিয় দেশবাসী ভাই বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি বিষয় হচ্ছে, ভিডিওটি আমরা সমাজে শিক্ষণীয় একটি ভিডিও তৈরি করেছি। তো এই ভিডিওটির মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।
উঠে যাবো।
আল্লাহ হাফেজ।